নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি কাম্মার কাম্মাস কিচেনে। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে করব চাউমিন। চাউমিন বানিয়ে দেখাবো। শীতকালে এটা খুব অনেক রকম সবজি দিয়ে ভালো লাগে। চাউমিনের মধ্যে যত সবজি দেবেন তত খেতে ভালো লাগবে। আমি চাউমিন বানাবো, তার জন্য আগে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। চাউমিনটা ফুটন্ত জল করবেন, করে চাউমিনটা ওই এক মিনিট মতো রেখে যখন সেদ্ধ করবেন, জলটা ফুটবে তখন একটু তেল দিয়ে দেবেন। তেল দিলে চাউমিনটা খুব ভালো সেদ্ধ হবে, গায়ে গায়ে লাগবে না। চাউমিন সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি সবজির মধ্যে নিয়েছি বিনস কুচিয়ে নিয়েছি, বাঁধাকপির পাতা নিয়েছি সরু সরু করে কুচিয়ে নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম এই যে সরু সরু করে এভাবে কুচিয়ে নেবেন, লঙ্কা কুচো নিয়েছি, পেঁয়াজ কুচোনো নিয়েছি। চাউমিনে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি ডিম, আর লাগবে নুন, সাদা তেল। চাউমিনটা আমি সাদা তেলে বানাবো। চাউমিন সাদা তেলে বানাবেন, খেতে খুব টেস্ট হবে। আর নিয়ে নিয়েছি ম্যাগি মশলা, নিয়ে নিয়েছি চাট মশলা। তাহলে চলুন আমি কী করে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। যদি কারো রেসিপিটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন নতুন যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও নতুন দেখছেন, তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। যেসব পুরনো বন্ধু সাবস্ক্রাইব করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে বা তৈরি করে খাবেন। চাউমিন সবাই বানাতে পারে, কিন্তু এই রেসিপিটা ফলো করবেন, ভালো লাগবে। চলুন তাহলে আমি কেমন করে বানাচ্ছি দেখে নিন। তেল গরম হয়ে গেছে, এবারে কড়াইয়ের মধ্যে ডিম একে একে ফাটিয়ে নেব। দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে একটু লবণ। চলুন এবার ডিমটা আমি টুক কুচি কুচি করে ভেজে নিই। এ দেখুন, এইভাবে ডিমটা ভেজে নেবেন। আমি আর একটু ভাজবো, একটু ভাজা গন্ধ হলে খেতে ভালো হবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন, আমার ভিডিওটা দেখবার জন্য তাদের কাছে অনুরোধ রইল। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। আমি যে চাউমিনে ম্যাগি মশলা দেখালাম আপনাদের দেবো, সেটা দেখতে থাকুন। আমি কখন ম্যাগি মশলাটা অ্যাড করি তার জন্য আমার পুরো ভিডিওটা আমাদের দেখতে হবে, স্কিপ করলে হবে না। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ডিমটা ঢালা হয়ে গেল, ভেজে নিলাম। এটা সাদা তেল আর সর্ষে তেল একটু মেশানো আছে, আনাজগুলো ভেজে নেবো। আর চাউমিনটা যখন করবো তখন পুরো সাদা তেলই করবো। বাঁধাকপিটা একটু ভেজে নিচ্ছি। যখনই যে সবজিটা ভাজবেন একটু নুন দিয়ে দেবেন, তাহলে চাউমিনের সঙ্গে শুধু চাউমিনটা নুন দিলে হয়ে যাবে, সবজিগুলো সব ভালো লাগবে খেতে। একটু হালকা ফ্রাই করে তুলে নেব। ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম গাজর আর বিনসটা একসাথে, দিয়ে দিলাম নুন।
বিনস, গাজর, বাঁধাকপি পাতা আমি আর দুটো দিয়েছি এর মধ্যে, একটু বড় বড় করে, কম হয়ে গিয়েছিল। আর লঙ্কার টুকরো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চাউমিন চাউমিন করবার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। এবার চাউমিন বানানোর জন্য দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল, একদম সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে লবণ। এই যে সব আনাজগুলো ভাজলাম আর লবণ দিলাম। এবার চাউমিনের মধ্যে অল্প লবণ দিলে হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, কি দিচ্ছি দেখতে থাকুন। এই পেঁয়াজের মধ্যে কি দিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিচ্ছি ভিনিগার। চাউমিনের গন্ধটা খুব সুন্দর আসবে। পেঁয়াজটা এইভাবে ভাজার পর ভিনিগার দেবেন, পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে ভিনিগার দিয়ে দেবেন না, তাহলে পেঁয়াজটা ভাজা হবে না। একটু ভিনিগার দেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য সোয়া সস। চাউমিনের গন্ধটা খুব ভালো লাগবে। এটা ভালো করে এবার তেলের মধ্যে একটু নেড়ে নেবেন সোয়া সসটা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চাউমিন। চাউমিন দেবো আর একটু করে এর মধ্যে নুন দিয়ে দেবো। এর উপরে আবার একটু চাউমিন দিয়ে দেবো, দিয়ে দেবো আর একটু এর মধ্যে নুন, বা যেটা বাদ বাকি সবটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আনাজ আর ডিম। তো বন্ধুরা দেখুন সব মেশানো হয়ে গেছে। এই যে আমি দুটো খুন্তি নিয়েছি, এই যে দুটো খুন্তি নিয়েছি। দুটো খুন্তি করে না নাড়লে কিন্তু নাড়া হবে না, একটা খুন্তিতে আপনি নাড়তে পারবেন না তলা পর্যন্ত, এইভাবে নাড়তে হবে। এবার আমি দেখতে থাকুন, আমি এর মধ্যে আরো কিছু দেব।
দিয়ে দিচ্ছি এর মধ্যে এবার ম্যাগি মশলা। চাউমিনের মধ্যে ম্যাগি মশলা দেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। একবার এভাবে ম্যাগি মশলা দিয়ে করে খেয়ে দেখবেন, আমাকে বলবেন কমেন্টে কেমন লাগছে খেতে। সত্যি অপূর্ব লাগে ম্যাগি মশলা দিলে চাউমিনে, খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু ওপর থেকে চিনি। চিনিটা দিলাম যেহেতু বাঁধাকপি দেওয়া আছে, বাঁধাকপি দিলে পরে একটু চিনি দিলে বেশ ভালো টেস্ট আসবে। নামার আগে দিয়ে দিলাম চাট মশলা। এইটা দিলে তো স্বাদ একদম অপূর্ব হবে। সত্যি বন্ধুরা, চাউমিনটা এত সুন্দর হয়েছে, হোটেলে হার মেনে যাবে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। চাউমিন পুরো রেডি হয়ে গেছে। আহা হা হা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, দেখতে কি সুন্দর হয়েছে না,
হুম, হেবি সুন্দর এসছে।
দারুণ হয়েছে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কার পরকে দিয়েছি, কীভাবে বানিয়েছি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যদি কারো ভালো লেগে থাকে রেসিপিটা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল নতুন বন্ধুদের। পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে।